বঙ্গদেশের তাপমাত্রা যখন 45 ছুঁই ছুঁই, তখন তীব্র দাবদাহে নাজেহাল সাধারণ মানুষ। পাশাপাশি শুরু হয়ে গেছে লোডশেডিংয়ের দাপট। ফলে গরমে বঙ্গবাসীর প্রাণ ওষ্ঠাগত। এমতো অবস্থায় তাদের একমাত্র সম্বল হয়ে উঠেছে তালপাতার তৈরি হাতপাখা। তাই এবার মুর্শিদাবাদের বিভিন্ন দোকানে দেদারে বিক্রি হচ্ছে তালপাতার হাতপাখা। আর লোডশেডিংয়ে গরম থেকে বাঁচার জন্য এই তালপাতার হাতপাখার ওপরই ভরসা করছে জেলার মানুষেরা। সেই সঙ্গে তালপাতার পাখা বিক্রি করতে পেরেও অত্যন্ত খুশি ব্যবসায়ীরাও। থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
যেমন বিক্রি হয় তেমনি বিক্রি হচ্ছে। এসি ফ্রিজ থাকলেও তালের পাখা বেশি বিক্রি। কান্দি হসপিটালে যদি একটা সামান্য তালের পাখার দরকার পড়ে মানুষের, তো এসি ফ্রিজ যতই থাকুক, তাহলে এসি ফ্রিজ নিয়ে তো সে রাস্তায় চলাচল করতে পারবে না, একটা তালের পাখা নিয়ে সে রাস্তায় হাতায় চলাচল করতে পারবে। সেই জন্য তালের পাখার বিক্রি বরাবরই সমান।
সাধারণ মানুষের চাহিদা কীরকম দেখছেন?
চাহিদা সমান সমান, বেশি বেড়েছে আর তালের পাখা আরও বৃদ্ধি।
পার ডে কীরকম বিক্রি হচ্ছে তালের পাখাগুলো?
ওই 200-300 এরকম থাকছে। পাইকারি হিসাবে যারা নিচ্ছে, পাইকারিতে 100-200 করে যারা কিনে নিয়ে যাচ্ছে, খুচরো বিক্রি 100, 150 এরকম বিক্রি হচ্ছে কোনো কোনো দিন। এই দিনের দিন যে হারে গরম বাড়ছে, এরপরে আমরা আরও বেশি বিক্রি হবে সেই আশঙ্কায় আছি এখন।
কত পিস করে দাম পড়ছে এক একটা তালের পাখা?
15 টাকা করে।
কী নাম আপনার?
আমার নাম নীলমাধব রুজ।
প্রচণ্ড গরম, এই গরমের জন্য আমরা এই তালায় পাখাটাই কিনি, যত এসি ফ্যান থাকুক, কারণ কারেন্ট সবসময় থাকে না, যার জন্য এই তালায় পাখায় ভরসা। ওর জন্য আমরা প্রতি বছর একটা দুটো করে তালায় পাখা কিনি এবং গরম থেকে আরাম পাওয়ার জন্য।
তো লাইন চলে গেলে এই তো এইটাই ভরসা আপনাদের?
আমাদের এই তালায় পাখাটাই ভরসা।
কীরকম দাম বেড়েছে দেখছেন?
এখন নিচ্ছে 15 টাকা পিস। এখন ভবিষ্যতে কত হবে জানি না।
প্রতি বছরই একটা দুটো করে কিনে নিয়ে যান?
প্রত্যেক বছর একটা দুটো করে কিনে নিয়ে যাই।
কী নাম আপনার?
সৌমেন রুজ।